বছর শুরুতে খবর এসেছিল দানব নামের একটি ছবিতে অভিনয় শুরু করবেন শরীফুল রাজ। সেই ছবির পরিচালক অনন্য মামুন, আর ছবিতে রাজের বিপরীতে অভিনয়ের কথা ছিল বিদ্যা সিনহা মিমের। কিন্তু মাসের শেষে জানা গেল ইনসাফ নামের ছবিতে অভিনয় করতে চলেছেন রাজ, আর তার বিপরীতে মিম নয়, নায়িকা হিসেবে দেখা যাবে তাসনিয়া ফারিনকে। ইনসাফ ছবিটির পরিচালক সঞ্জয় সমাদ্দার। এর আগে দু হাজার তেইশ সালে কলকাতার জনপ্রিয় চিত্রনায়ক জিৎ ও মিমকে নিয়ে মানুষ বানিয়েছেন সঞ্জয় সমাদ্দার। এরপরই শোনা গিয়েছিল দ্বিতীয় ছবির কাজ শুরু করতে যাচ্ছেন এই পরিচালক, কিন্তু সবকিছু চূড়ান্ত করতে করতে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি হয়ে গেল। জানা গেছে সবকিছু ঠিকঠাক থাকলেও সামনের ফেব্রুয়ারিতে শুটিং করতে চান এই পরিচালক। পরিচালক সঞ্জয় সমাদ্দার জানালেন, ইনসাফ অ্যাকশন থ্রিলার ধাঁচের ছবি, ধুন্ধুমার অ্যাকশন অবতারে এতে রাজকে উপস্থাপন করা হবে, যে রাজকে ইতিপূর্বে দেখা যায়নি। তিনি আরও বলেন, এটা আমার ড্রিম প্রজেক্ট, সেই স্বপ্নের প্রকল্পটা দর্শকের কাছে সুন্দরভাবে উপস্থাপন করতে চাই। শরীফুল রাজ ও তাসনিয়া ফারিন ছাড়াও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করবেন মোশাররফ করিম, এমনটাই জানিয়েছেন পরিচালক। র্যাম্প মডেলিং দিয়ে বিনোদন অঙ্গনে শরীফুল রাজের পথ চলা শুরু। প্রথম ছবি আইসক্রিম দিয়ে নজর কাড়েন, তবে রাজকে বেশি আলোচনায় এনেছে পরাণ। এরপর তার অভিনীত হাওয়া, দামাল, কাজল রেখা, দেয়ালের দেশ ও ওমর মুক্তি পায়। প্রতিটি ছবি কোনো না কোনোভাবে আলোচনায় রেখেছে এই ঢালিউড তারকাকে। গেল বছরে শেষ করেছেন হাসিবুর রেজা কল্লোলের ছবি কবির শুটিং। ছবিতে তার সহশিল্পী কলকাতার ইধিকা পাল। এরপর ইনসাফ ছবিতে চুক্তিবদ্ধ হন। ছোট পর্দায় তাসনিয়া ফারিনের অভিনয় জীবনের আট বছর হতে চলল। শুরুর দিকে ফাতিমা নামের একটি সিনেমায় অভিনয় করেন। অভিনয়ের পাশাপাশি তাসনিয়া ফারিনের মিষ্টি হাসিতে মুগ্ধ হন সবাই। গান গেয়েও দর্শকের মনে শক্ত জায়গা তৈরি করেছেন। এমনকি অভিনয়ের পাশাপাশি নাচেও দক্ষতা রয়েছে ফারিনের। কেবল দেশেই নয়, টালিউডেও তার কাজের অভিজ্ঞতা রয়েছে। এবারে রাজের বিপরীতে এই সিনেমার মাধ্যমেই ঢাকায় চলচ্চিত্রের পুরোপুরি কমার্শিয়াল সিনেমার নায়িকা হিসেবে অভিষেক হচ্ছে ফারিনের।